ময়মনসিংহ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান। মাহমুদুল, এই মুহূর্তে পরিস্থিতি কেমন দেখছেন আর কখন এই লাইন ঠিক হবে, কর্তৃপক্ষ কি বলছে?
নিপা, গত রাত থেকে এই গ্যাস লাইনের যে সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে ময়মনসিংহ শহর সহ জেলা এবং পার্শ্ববর্তী নেত্রকোনা জেলার যেই এলাকাগুলোতে আসলে গ্যাসের সংযোগ ছিল, বিশেষ করে আবাসিক যে লাইনগুলো ছিল সেগুলো বন্ধ রয়েছে এবং বন্ধ থাকার কারণে সাধারণ মানুষ কিন্তু খুবই বিপাকে পড়েছে। তারা কিন্তু ব্যাপক ভোগান্তিতে পড়েছে, কারণ সকাল থেকে তাদের রান্নাবান্না, ঘুম থেকে উঠে তারা দেখতে পাচ্ছেন যে গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন, কোনো ধরনের লাইন আসছে না, এজন্য কিন্তু তারা রান্নাবান্না করতে পারছেন না। পাশাপাশি আজকে দিনভর কিন্তু একই ভোগান্তিতে তারা পড়ছেন। আমরা দেখেছি যে ময়মনসিংহ নগরীর যতগুলো হোটেল এবং রেস্তোরাঁ রয়েছে, যেই রেস্তোরাঁগুলোতে বাণিজ্যিক লাইন তিতাসের ব্যবহার করা হতো সেগুলো বন্ধ রয়েছে। পাশাপাশি যেগুলোতে সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হতো সেই রেস্টুরেন্টগুলোতে কিন্তু ব্যাপক চাপ পড়েছে। আমরা দেখেছি যে সকাল থেকে রেস্টুরেন্টগুলোতে লাইনে দাঁড়িয়ে সাধারণ মানুষ খাবার কিনছেন নিজেদের জন্য এবং পরিবারের সদস্যদের জন্য। পাশাপাশি অনেকেই এক রেস্টুরেন্ট থেকে না পেয়ে অন্য রেস্টুরেন্টে যাচ্ছেন, এভাবে কিন্তু ছোটাছুটি করছেন আমরা দেখতে পেয়েছি। এবং সবার মধ্যে কিন্তু একটি উদ্বেগ কাজ করছে আসলে কখন এই লাইনটি ঠিক হবে এবং পরিবেশ পরিস্থিতি ঠিক স্বাভাবিক হবে। কারণ সব এখন কিন্তু এই গ্যাসের উপরে ময়মনসিংহ শহরের মানুষ, বিশেষ করে শহরের মানুষ পুরোপুরি নির্ভরশীল। তারা কিন্তু এই গ্যাস লাইনের উপরে তাদের রান্নাবান্না থেকে সব ধরনের কাজ করে থাকেন। নিপা, আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা তিতাস কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তারা বলেছেন যে এই লাইনটি যখনই ক্ষতিগ্রস্ত হয় তখনই কিন্তু আসলে তারা তাদের টিম নিয়ে কাজ শুরু করেছেন। তারা যেটি বলেছেন যে নিরাপত্তার কারণে ওই লাইনের পুরো গ্যাসটি খালি না হওয়া পর্যন্ত কিন্তু তারা কাজ শুরু করতে পারেননি। এখন সকাল থেকে সারা রাত্রে এই গ্যাসের যে লাইনটি ছিল, এই লাইনের গ্যাস বের হয়ে যাওয়ার পর তারা সেটি কাজ শুরু করেছেন এবং তারা চেষ্টা করছেন যে সন্ধ্যার মধ্যে যাতে এই গ্যাস লাইনটি রিপেয়ারিং করে পুনরায় সংযোগ চালু করতে পারেন, সেই চেষ্টা। নিপা।
মাহমুদুল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।